সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে সকালবেলায় ছাদে চলে এসেছি, আমার হাজব্যান্ড গাছে দিচ্ছে জল, তো এজন্যই এসেছি। দেখুন আজকে চারিপাশটা কেমন কুয়াশাচ্ছন্ন, মানে এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা পড়েছে, মানে দেখাই যাচ্ছে না কিছু। তো ওটাই দেখাতে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমার পুরোটা দেখার অনুরোধ রইল। তারপর একেবারে প্রভু বাজার থেকে চলে এসেছে মাছ মাংস নিয়ে। তো আজকে ছুটির দিন, ওই জন্য মাছ কাটতেও বসে গেছে। সত্যি কথা বলতে কি, আগে আমার শাশুড়ি মা মাছ কেটে দিতেন, তারপরে আমার হাজব্যান্ডই মাছ মাংস সব কেটে ধুয়ে দেন। তো আমি মাছ মাংস কাটি না, আর যদিও আমাকে জোর করে কাটতে হয় কোনো সময় অসুবিধার সময়, তখন কিন্তু আমি আর রান্না করে খেতে পারি না, মানে আমার মাছ মাংস কাটতে মানে কাটলে আর খেতে পারি না, এই আর কি। এই হচ্ছে আমাদের পুতুল রানী। তো কি বলছে আপনাদের শুনিয়ে দিই।
আর শুধু ঝগড়া করে আমার সাথে।
হ্যাঁ, ঝগড়া করবো আমি।
হ্যাঁ, কেন ঝগড়া করবে কেন?
হ্যাঁ, আমার শিং উঠেছে।
ওর শিং উঠেছে, ওই জন্যে আমার সাথে ঝগড়া করছে।
বলো।
এদিকে সব মাছ মাংস সব কাটা ধোয়া হয়ে গেছে, মানে ধুচ্ছে আর কি, কাটা বাছা হয়ে গেছে, ধুচ্ছে। আর আমি এদিকে অন্য কাজগুলো, আনাজগুলো কেটে নিই, বাটনাগুলো বেটে নিই, ঠিক আছে? তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। কেটে বেছে ধুয়ে এই দেখুন বাক্সে করে তোলাও হয়ে গেছে। এই বক্সগুলোতে আমার মাছ থাকে, তো সব কেটে মানে কবে কোনটা হবে সেটাও আমার অঙ্ক কষা আর কি হয়ে গেছে আর কি, কারণ ভোরে উঠতে হয় তো, মানে আগে থেকেই সব ঠিক করা থাকে। তো আজকে তো হবে চিকেন, আর ওই মাছগুলো পরে হবে, আর মাছেরও কিছু চুনো মাছেরও টক করবো। তো সাথে থেকে বন্ধুরা দেখতে থাকুন। আমার যেন মনে হয় ছুটির দিনে একটু অন্যরকমভাবে রান্না করি। তো মা কাকিমাদের মতন আগে দেখতাম শিলনোড়ায় ওনারা বাটনা বেটে রান্না করতেন, তো আমার সেগুলো না মানে ভীষণ ভালো লাগতো। তো সেই জন্য আমি লঙ্কা নিয়ে বসে পড়েছি, মাংসেতে আমি লঙ্কা বাটা দিয়ে রান্না করব, মানে মাংসটা। তো সেই জন্য মানে শুকনো লঙ্কাগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা চামচ বাটি নিয়ে বসে পড়েছি, যেহেতু হাতটা জ্বালা করবে, হাত দিয়ে মানে টেনে টেনে আনলে, তো ওই দেখুন চামচ দিয়ে মানে আমি এরকম করে করছি। বন্ধুরা আপনারা যদি কেউ করতে চান এইভাবে করবেন, তাহলে কিন্তু হাতটা জ্বালা করবে না, আমি এটাও বলে দিলাম আর কি। তো যাই হোক, আমি একটু এইভাবে করতে চাই রান্নাবান্না, সমস্ত রকম বাটনা বেটে। আর ওই যে গুঁড়ো মশলা উঠেছে না, মানে প্যাকেটে প্যাকেটে সব পাওয়া যায় এখন, আমার হাজব্যান্ড ওগুলো পছন্দ করেন না, আর আমারও মনে হয় যেন যে দূর কেনা জিনিস নিয়ে কী হবে, আমার যেন মনে হয় সবটা ঘরে তৈরি করাই ভালো। এটা আমার নিজের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই আছে ব্যস্ততার কারণে বা অন্য কিছু কারণে এই সব জিনিসগুলো তাদের ব্যবহার করতে হয়, সেটা আলাদা ব্যাপার। আমার যেটা মনে হলো আমি সেটা বললাম। তো যাই হোক, লঙ্কাটা বেটে নিলাম, এবার অন্য কাজগুলোও সেরে নিই।
বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আরও একবার আপনাদের সুস্বাগতম জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিভাবে আমি আর আমার হাজব্যান্ড যুদ্ধ করে রান্না করি সেটাই দেখুন। কি হয়েছে গো
সুইচটা পুড়ে গেছে,
সুইচটা?
আগের সুইচটা পুড়ে গেছে।
তাহলে কি হবে?
দাগ হচ্ছে তো, দাগ হচ্ছে।
ম্যাচিং তো হবে না।
ম্যাচিং হবে না, না ম্যাচিং হবে না,
এ বাবা,
ওটাকে পরে আবার আঠা দিয়ে ম্যাচিং করে লাগানো হবে। এটা শীতকাল, নাহলে তো আর গিজারে চান করা যাবে
এ
সুইচটা বিয়ে দেওয়া হচ্ছে।
না।
সুইচটার নাকি বিয়ে দিচ্ছে। আমার এই কেয়াসেটে সিঁদুর নিয়ে কি করছে? হ্যাঁ গো, সুইচে কি করছো?
একটা ভালো জাতের সিঁদুর কিনেছো, সেটাকে ঠিক জায়গায় ব্যবহার করতে হবে।
হায় ভগবান, হায় বন্ধুরা,
হয়েছে।
এই তো 1 2 3
সিঁদুর দিলে ও ও পয়েন্ট করছে। আচ্ছা, আমি ভাবছি সিঁদুর দিয়ে সুইচ বোর্ডে কি হচ্ছে।
গিজারের সুইচ।
ওই যে আজ জ্বলছে না, গরম জল বন্ধ। রান্না আমার বসে গেছে। প্রথমেই আমি টক করে নিচ্ছি পাকা তেঁতুল, মৌরলা মাছ আর একটু বেগুন আর ওই ফুলকপির ডাঁটা দিয়ে। ওই আমার হাজব্যান্ড বললেন ওটা দিয়েই ও খাবে। আমি বলছি এরকম টক হয়? বলছে হ্যাঁ হয়। তো জানি না, করতে বলেছে, করি। টক হয়ে গেছে, তো মাংসটাও বসিয়ে দিলাম। চিকেন রান্না তো সবাই জানেন, আর আমিও সমস্ত মশলা দিয়ে চিকেনটা রান্না করছি। এরই মধ্যে এই দিকের উনুনটাতে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তো ওই জলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, ওটাই দেখালাম আর কি ক্যামেরার সামনে। হবে আজ বিরিয়ানি। তো বিরিয়ানিতে বলছে জলেতে নুন দাও, তা আমি বলছি তুমি দিয়ে দাও তাহলে, আমি তো মাংসটা ওদিকে কষছি, হাত তোমার ভালো হাত আছে দিয়ে দাও। আমি আবার মানে প্রথম থেকেই আমার শাশুড়ির শেখানো সমস্ত হাত ধুয়ে ধুয়ে ওই নিরামিষ আমিষের ব্যাপার আছে আমাদের বাড়িতে, হ্যাঁ তো বন্ধুরা সেই জন্য আমার অভ্যাস হয়ে গেছে। তারপরে ঠাকুরের ভোগ টোগও রান্না করি, সে তার ভিডিওও দেওয়া আছে, আপনারা জানেন নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখেন। তো ওই জন্য আমি বলি আমি তো মাংস করছি, তুমি এবার জল নুন যা যা দেবার একটু দিয়ে দাও বেশি করে। মাংসের মশলাটা কষতে কষতে প্রায় কষা হয়ে গেছে, তো একটু আস্তে করে চাপা দিয়ে দিলাম, ওটা ধীরে ধীরে কষতে থাকুক। আর এই দিকে ভাতের জলটা ফুটে গেছে, এইবারে ভেজানো চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এতক্ষণ ধরে কষার পর মশলাটা এইবারে ধোয়া বাছা চিকেনটা নিয়ে আমি কড়াইতে তুলে দিলাম। এটাকেও ভালোভাবে এবারে কষতে হবে।
মাংসটা আমার কষতে কষতে এদিকে ভাতটা ফুটে গেছে, হয়েও গেছে, এবারে নামাবো। তো ওই জন্য নামানোর আগে একটা পাতিলেবু চিপে আমার হাজব্যান্ড দিয়ে দিচ্ছেন এই ভাতের মধ্যে। পাতিলেবুর রসটা দিলে কি হয়, ভাতটা একটার সাথে একটা লাগে না, এটা আপনারা জানেনই, তাও একবার বলে দিলাম। আর মাংস কষা হয়ে যাওয়ার পর গরম জল দিয়ে দিলাম মাংসের মধ্যে। এবার এটা আস্তে আস্তে ফুটুক। আর এইদিকে বিরিয়ানিটা করবে আজকে আমার মহাপ্রভু। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন আমার প্রভু কেমন করে বিরিয়ানিটা করে। বেরেস্তা হবে,
আলু এ তো
রং করা
সেদ্ধ হয়ে গেছে তো, বিরিয়ানিতে কিন্তু।
হচ্ছে বেরেস্তা। গোটা গরম মশলা দিচ্ছি, আর রসুন বাটা 1 চামচ দেবো, আদা বাটা। এটা হচ্ছে বন্ধুরা কেওড়া জল, কেওড়া জল একটুখানি দিই। এটা হচ্ছে গোলাপ জল। দেখো রং দিয়ে যে সেদ্ধ করেছিলাম আলুগুলো। বন্ধুরা আমরা কিন্তু বিরিয়ানিটা আলু আর ডিম দিয়ে করব, এতে কোনো মাংস অ্যাড করব না। ছুটির দিনে দুজনে মিলে যুদ্ধ করে করছি রান্না। রান্না মানে আমার প্রভু করছে বিরিয়ানি। তো যাই হোক বন্ধুরা, আমি দিচ্ছি হাতে হাতে জোগাড়, কেননা প্রভুর হাতে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ওই হাতেই নুন তেল লঙ্কা হলুদ সব নিয়ে নেবে। তো সেই জন্য বন্ধুরা আমি হাতে হাতে দিচ্ছি, একদম কিচ্ছু মানে না। তো যাই হোক, আগেই বললাম আমার শাশুড়ি এসব শিখিয়েছে তো মনের মধ্যে গেঁথে গেছে, মানে আমি সব মেনে মেনে তো মনের মধ্যে গেঁথে গেছে। তো বন্ধুরা কিছু মনে করবেন না, আপনাদের যে করতে বলছি জোর করছি তা নয়, যে যার সংসার সে তার কাছে। আমি এটা করে এসেছি তো তাই আমার মনটা মানে না। চলো চাপা দিয়ে দিল, একটু ফুটুক। আমার ঘরে তৈরি গরম মশলা একটু দিয়ে দিলাম, এবারে বন্ধ করে দেব। এই দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেবে না? এখন আমাদের শেফ রান্না করছে।
লাস্ট ফিনিশিং ঘি। চলো সেন্টের শিশি খুলছে, একটু জামাতে লাগিয়ে দিক আগে, তারপরে ভাতে দিক।
ফুটো তো নেই মনে হয়।
চাত্তেরি একদম। এবারে ব্যাস ব্যাস ব্যাস, বেশি দিও না, বেশি দিও না,
ব্যাস গন্ধে তো এ রে।
কি
3 থেকে 4 ফোঁটা তো দেয়, তুমি ওরকম ঢুর করে ঢেলে দিলে কেন?
হুড় হুড় করে ঢেলে
ওতে কিছু হবেই না, আছে কোথায়?
মিথ্যে কথা ফালতু কথা বলো না তো।
না, কালার দাও।
আর কি জানো,
ওই তো
ইস।
জাফরান কালার, ওটা দুধের সাথে মেশানো। ব্যাস চাপা,
5 মিনিট দিতে হবে দমে।
দমে দাও এবার। ও শ্রীকৃষ্ণ গোবিন্দ। 5 মিনিট এবার দমে দিতে হবে, আস্তে করে দাও। চলো না, ওইটাকে চাপিয়ে দাও, মাংসের কড়াটাকে ওর ওপর চাপিয়ে দাও, আর ভারী জিনিস ওইটাই আছে একমাত্র। বন্ধুরা এসেন্স অনেকটা পড়ে গেছে, প্রচুর গন্ধ হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না, আমাদের ভালো লাগে না, অনেকের ভালো লাগে, সেই জন্য মানে বাবাতে মেয়েতে দেখলেন তো কেমন <laughs> করছিল। স্নান করে নাও এবার। ওয়াও বন্ধুরা, মাংসের কালারটা যা হয়েছে না, চলো এবার খেতে দিই। বন্ধুরা এখনও যারা লাইক দেননি একটা করে লাইক দিয়ে দিন প্লিজ। আর এই যে ছাদে চলে এসেছে, বললাম স্নান করতে, রান্নাবান্না হয়ে গেছে, এবারে খেতে দেবো। তবুও গাছ এনেছে, লঙ্কা গাছ আর কসমস আর কি যেন একটা বেগুন গাছ এনেছে। তো এইরকম গাছগুলোকে বসিয়ে দিল, তারপর স্নানে গেল। বন্ধুরা ভিডিওটার যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো বন্ধুরা কমেন্ট করছেন কিন্তু লাইক দিচ্ছেন না, আমার লাইক অনেক কম, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দিয়ে দেখুন। যে এতক্ষণ ধরে বিরিয়ানি করলো সে খাবে ভাত। দেখুন বন্ধুরা, ভাতের থালা সাজিয়ে বসে পড়েছি, নিয়ে নিয়েছি চিকেন কষা, সাদা ভাত, স্যালাড আর এদিকে টক, মৌরলা মাছ দিয়ে যে টক করেছিলাম বললাম সেই টক, আমার হাজব্যান্ড খেতে ভালোবাসেন বললাম না। এদিকে আমার আর আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি কেমন, টাটা।